আমার বাংলাদেশে 313 জনের দরকার এখন নেতা, এরকম আল্লাহ তার বাংলাদেশ এদের হাতে দিয়ে, এইরকম 313-র হাতে আল্লাহ বাংলাদেশ দিয়ে দিবেন। বাংলাদেশ সেদিকে যাবে ইনশা আল্লাহ, বিশ্ব সেদিকেই যাবে ইনশা আল্লাহ। আমার এটা কোনো সাহিত্যিক বা লিটারেচারের একটা বক্তব্য না, এটা রোড ম্যাপ দিচ্ছি আপনাদেরকে। এটা ঘটবে ইনশাআল্লাহ, এটাই হবে ইনশাআল্লাহ। এটা কোনো বক্তৃতা না, এটা এক ধরনের কোরআনিক অর্ডার আপনাদেরকে শোনাচ্ছি যে আমি এইটা নেব, কোরআন এটা নেবে, রব্বুল আলামিন এটা নেবে, নিচ্ছেন। আর বাকিদের মনোজগৎ জুড়ে এমন ঘৃণা আল্লাহ ঢেলে দিচ্ছেন আকাশ থেকে, মানুষ থুথু দিয়া বিদায় করে দেবে। এখন এই যুগে যেহেতু ইসলামিক শতাব্দী, যেহেতু কোরআনের শতাব্দী, যেহেতু ইমাম মাহাদির শতাব্দী, যেহেতু ঈসা আলাইহিস সালামের শতাব্দী, যেহেতু আল্লাহর শতাব্দী, যেহেতু আধ্যাত্মিক শতাব্দী, যেহেতু হক হালালের শতাব্দী, হারাম ডাউন হওয়ার শতাব্দী, যেহেতু ভালো মানুষের শতাব্দী, ভালো নেতাদের শতাব্দী, তাহলে কি ধরনের নেতারা বিশ্ব নেতৃত্ব দেবে জানা উচিত কিনা? এই জন্যই আজকে সূরা আল বাকারা 249 নম্বর আয়াতটি নিলাম। তালুত চরিত্রের মানুষগুলো এই শতাব্দীতে নেতৃত্ব দিবে। তালুত চরিত্রের মানুষগুলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষগুলো এই যুগে বিশ্ব নেতৃত্ব, বাংলাদেশের নেতৃত্ব দেবে। আবু বকর চরিত্রের মানুষগুলো এই যুগে বাংলাদেশের নেতৃত্ব দেবে। ওমর চরিত্রের মানুষগুলো এই যুগে বাংলাদেশ সহ বিশ্বের নেতৃত্ব দেবে। যুগ নেবেন ইসলামের আর নেতা নেবেন জাহেলি যুগের, এটা তো হবে না। যুগ নেবেন কোরআনের আর নেতা নেবেন শয়তানের, এটা কি হবে? হবে না। অতএব ইসলামিক শতাব্দী যখন আসে, ইসলামের গোটা টোটাল চিত্র নিয়ে সে আসে, ফুল কম্প্রিহেন্সিভ চিত্র নিয়ে, সেই বাহিনী নিয়ে, সেই জনগোষ্ঠী নিয়ে, সেই মন, সেই কৃষ্টি, সেই কালচার, সেই আদব, সেই লেহাজ, সেই রহমত, সেই মানবিকতা, পরোপকার, সেই সেবা, এই সব কিছু রহমত, বরকত, নাজাত, মুক্তি সব নিয়ে আসবে ইনশাআল্লাহ। অতএব নেতা কারা হবে? তালুত চরিত্র নিয়ে কথা বলি, পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর চরিত্র নিয়ে কথা বলবো, পরে ইমাম মাহদি, ঈসা আলাইহিস সালামের চরিত্র নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। দিতে হবে তো, যেহেতু শতাব্দীটা আমাদের ইসলামের, আর ইসলাম সাত মহাদেশের সবারই ধর্ম।
কিন্তু বুঝের ভুলে অনেকেই ইসলামকে মুসলমানের ধর্ম মনে করে। ইসলাম তো মুসলমানের ধর্ম না, ইসলাম হলো আল্লাহর ধর্ম। যিনি ইসলামটা নিয়েছেন আল্লাহর ধর্মটা, তার নাম হয়ে যায় মুসলিম, তার নাম হয়ে যায় মুসলিম। একজন খ্রিস্টান এক্ষুনি তার ইসলাম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন, একজন ইহুদি এক্ষুনি আল্লাহর ইসলাম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন, একজন হিন্দু এক্ষুনি তিনি আল্লাহর তার স্রষ্টার ধর্ম নিয়ে তিনি মুসলিম নাম নিতে পারেন, যে কেউ নিতে পারেন। ইসলাম কোনো মুসলমানের মুসলিমের ধর্মের নাম না, আল্লাহর ধর্ম। ফি দীনিল্লাহি আফওয়াজা, ফি দীনিল্লাহ নাকি দীনিল মুসলিমিন? দিন কি মুসলমানের আল্লাহ বলছেন না আল্লাহর? ফি দীনিল্লাহি, সূরা নাসর তো আমরা সবাই পড়ি। এখন তালুত চরিত্র কি? ফালাম্মা ফাসালা তালুত বিল জুনুদ, জালুত বিশাল এক আল্লাহদ্রোহী মহাবীর, সে লক্ষ লক্ষ বাহিনী নিয়ে আসছে, তার সাথে যুদ্ধ হবে তালুতের। তালুত একটা গরিব ধরনের লোক, কিন্তু শারীরিক ফিটনেস, জ্ঞানের ফিটনেস তার আছে, সম্পদ টম্পদ নাই, সম্পদের মোহ নাই। সম্পদের ইমানদারের আবার সম্পদের মোহ, এটা জান্নাতের মোহ। ইমানদারের হলো আমি তো সম্পদ বিক্রি করছি জান্নাত নেওয়ার জন্য, আমি তো দুনিয়ার মাটি দিয়া জান্নাতের স্বর্ণ কিনতেছি, দুনিয়ার খড়কুটো দিয়া জান্নাতের রূপা কিনতেছি, দুনিয়ার ক্ষণস্থায়ী এইসব টাকা পয়সা দিয়া জান্নাতের চিরস্থায়ী সুখ শান্তির বাগান আমি কিনতেছি। আমার এক একটা গাছ কিনতেছি, যে গাছের ছায়া ইয়াসিরু ফি জিল্লিহা আর রাকিবুল মুসলিম মিআতা সানাতিন লা ইয়াকতাউহা, দুর্দান্ত গতির ঘোড়া নিয়ে 100 বছর দৌড়ালেও আমার একটা গাছের ছায়া শেষ করতে পারবে না। আমি তো আমার দুনিয়ার টাকা পয়সা দিয়ে